কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা কোমল ধা শুদ্ধ ধা কোমল নি, ওপরে সা কোমল রে শুদ্ধ রে কোমল গা এবং শুদ্ধ মা। এছাড়াও নিচে লাগছে কোমল নি কোমল ধা এবং পা, অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল, কাহারবা তালের বোল ধাগ্গে তে টে নাকে ধে না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধাগে তে টে নাকে ধে না, কতদিন দেখিনি তো, ধাগে তে টে নাকে ধে না মায়, ধাগে তে টে নাকে ধে না তবু, ধাগে তে টে নাকে ধে না মনে পড়ে তব মুখ, ধাগে তে টে নাকে ধে না খানি, ধাগে তে টে নাকে ধে না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে কতদিন দেখিনি তোমায় তবু মনে পড়ে তব মুখখানি। কিভাবে গাইবেন দেখুন। কতদিন দেখিনি তোমায় তবু মনে পড়ে তব মুখখানি। ধীরলয়। কতদিন দেখিনি তোমায় তবু মনে পড়ে তব মুখখানি। স্বরলিপি। কতদিন দেখিনি তো সা সা পা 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 ধা নি সা রে সা মা নিধা নিসা নি পা, তবু সারে রে মাগা, মনে পড়ে তব মুখ রে গা রে সা পা ধা সা রে খানি, সা রে মা গা রে সা। এরপর আছে স্মৃতির মুকুরে মোহ আজও তবু ছায়া পড়ে রানী কতদিন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুকুরে মোহ আজও তবু ছায়া পড়ে রানী কতদিন। আবার দেখুন, স্মৃতির মুকুরে মোহ আজও তবু ছায়া পড়ে রানী কতদিন। ধিলায় স্মৃতির মুকুরে মোহ আজও তবু ছায়া পড়ে রানী কতদিন। স্বরলিপি স্মৃতির মুকুরে মোহ সা সা মা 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 পা পা মা গা হো মা পা মা পা আজও তবু ছায়া পড়ে পা ধা পা মা পা পা সা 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 পা রানী পা ধা পা ধা মা পা মা পা গা মা গা মা সা কতদিন সা সা পা পা সা। এই কতদিন গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কতদিন দেখিনি তোমায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু আগে থেকে গিয়ে। আজও তবু ছায়া পড়ে রানী কতদিন কতদিন দেখিনি তোমায় এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কতদিন দেখিনি তোমায় গাইবেন, গিয়ে নিয়ে আবার কতদিন দেখিনি তোমায় লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কতদিন দেখিনি তোমায়, কতদিন তুমি নাই কাছে তবু, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়েরও তৃষা জেগে আছে। কিভাবে গাইবেন দেখুন। কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়ের তৃষা জেগে আছে। ধিল্লায়। কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়ের তৃষা জেগে আছে। স্বরলিপি। কতদিন তুমি নাই পা পা সা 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 নি রে সা ধা নি কাছে তবু সা রে মা গা রে সা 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 নি হৃদয়ের ত্রি সা সা গা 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 রে গা সা রে সা রে মা গা রে গা রে গা সা জেগে আছে সা রে গা রে সা নি ধা নি। এরপর আবার গাইবেন কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়েরও তৃষা জেগে আছে জেগে আছে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জেগে আছে কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়ের তৃষা জেগে আছে, জেগে আছে। আবার দেখুন। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে, জেগে আছে। ধীর লয়ে। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে, জেগে আছে। স্বরলিপি। কতদিন তুমি নাই, সা সা গা সা রে সা নি ধা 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 নি, কাছে তবু ধা নি নি সা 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 নি, হৃদয়ের ত্রি সা সা গা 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 রে গা সা রে সা রে মা গা রে গা রে গা সা, জেগে আছে সা রে গা রে সা নি ধা নি, জেগে আছে সা গা রে সা। এরপর আছে প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরও প্রিয় হয় জানি কতদিন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জেগে আছে প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি কতদিন। আবার দেখুন। প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি কতদিন। ধীর লয়ে। প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয় জানি কতদিন।
স্বরলিপি। প্রিয় যবে দূরে চলে, পা পা ধা পা মা পা সা সা নি সা যায়, সে যে সা পা সা সা আরো প্রিয় হয়, সা রে নি নি সা রে গা পা মা জানি, মা পা মা গা মা গা রে গা রে সা। কতদিন সা সা পা পা সা। এই কতদিন গেয়ে নিই গানের শুরুতে ফিরে গিয়ে কতদিন দেখিনি তোমায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরো প্রিয় হয় জানি কতদিন কতদিন দেখিনি তোমায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে হয়তো তোমার বেশে আজ এসেছে মাধবী রাতি। কিভাবে গাইবেন দেখুন। হয়তো তোমার বেশে আজ এসেছে মাধবী রাতি। ধীরলায়। হয়তো তোমার বেশে আজ এসেছে মাধবী রাতি। স্বরলিপি। হয়তো তোমার বেশে আজ পা পা সা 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 রে সা সা নি রে সা সা নি নি রে এসেছে মাধবী রাতি। পা পা গা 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 রে গা সা রে রে মা গা। এরপর আছে তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। এসেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথী। আবার দেখুন, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথী।
ধীরলয়। তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথী। স্বরলিপি। তুমি জোছনায় জাগিছ নি, গা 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 মা মা পা গা মা পা নি, সে ধানি ধানি পাধা পাধা গা, সাথে লয়ে নূতন সা, গা মা মাধা পা গা রে সা নি সা থি, গা মা মা পা। এই সাথে লয়ে নূতন সাথী গেয়ে নিয়ে আবার সাথে লয়ে নূতন সাথী এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাথে লয়ে নূতন সাথী, হেথা মোর দীপ নেভারাতে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। কিভাবে গাইবেন দেখুন। হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। ধীরলয়। হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। স্বরলিপি। হেথা মোর দীপ নেভা, পা পা সা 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 রে সা নি, রাতে সা রে সা রে গা, নিদ নাহি দুটি রে গা রে সা পাধা আখি পাতে সা রে গা রে সা। এরপর আবার গাইবেন হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নিদ নাহি দুটি আঁখি পাতে, হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। আবার দেখুন, হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। ধিলায়, হেথা মোর দীপ নেভা রাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। স্বরলিপি, হেথা মোর দীপ নেভা পা পা সা সা সারে সারে নি নি রাতে, সারে সারে গা, নিদ নাহি দুটি রে গা রে সা পাধা আখি পাতে, সা রে গা রে সা। এরপর আছে প্রেম সেজে মরীচিকা হায়, এ জীবনে এই শুধু মানি কতদিন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নিদ নাহি দুটি আঁখি পাতে, প্রেম সেজে মরীচিকা হায়, এ জীবনে এই শুধু মানি কতদিন। আবার দেখুন, প্রেম সেজে মরীচিকা হায়, এ জীবনে এই শুধু মানি কতদিন। ধিলায়, প্রেম সেজে মরীচিকা হায়, এ জীবনে এই শুধু মানি কতদিন। স্বরলিপি, প্রেম সেজে মরীচিকা পা ধা পা মা পা গা মা পা হায় নিধা নিসা নি পা, এ জীবনে এই শুধু সারে সানি নি সারে গা পা মা।
মানি। মা পা মা গা মা গা রে গা রে সা। কতদিন সা সা পা পা সা। এই কতদিন গেয়ে নিই, গানের শুরুতে ফিরে গিয়ে কতদিন দেখিনি তোমায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ জীবনে এই শুধু মানি, কতদিন কতদিন দেখিনি তোমায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।